আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক অনেক অভিনন্দন জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আজকে জিসান বাংলা স্কুলের নতুন একটি ব্যাচ চালু হইতেছে, গ্রুপ ডি। রাত নয়টা তিরিশে আমাদের শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। যারা নতুন কোর্সে ভর্তি হয়েছেন এবং যারা ভর্তি হতে চান তাদের জন্য আজকে প্রথম অধ্যায় থেকে আমরা ক্লাস শুরু করব। এবং আপনারা যারা ছেলে এবং মেয়ে আছেন, দন্নে গ্রুপ এবং বয়েজ গ্রুপ, আপনারা আজকে প্রথম ক্লাস শুরু করবেন ইনশাল্লাহ। এবং এই প্রথম ক্লাস থেকে আপনাদের আগামী তিন মাসের মধ্যে পাতেন্তে কোর্স কমপ্লিট হবে এবং আপনারা সবাই আমার মতো গাড়ি চালাতে পারবেন সারা ইতালিতে, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। পড়াশোনা করে কিভাবে কোর্স শেষ করবেন এবং কোন স্টেপের পর কোন স্টেপ আপনারা আগাবেন, আমরা আপনাদেরকে পাতেন্তে পেতে এবং পড়াশোনা কমপ্লিট করতে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা কাপিতুলো ওয়ান থেকে শুরু করতেছি আজকে। চ্যাপ্টার ওয়ান সড়ক পরিচিতি অধ্যায় থেকে ক্লাস শুরু হবে। চ্যাপ্টার ওয়ান থেকে মোট পঁচিশটি কাপিতুলো আপনাদেরকে পড়ানো হবে চ্যাপ্টার, যেখান থেকে আপনাদের মোট তিরিশটা প্রশ্ন আসবে পরীক্ষায়। এবং আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অধ্যায় আপনাদেরকে পড়াবো এবং পাতেন্তে পাওয়ার খুঁটিনাটি সমস্ত বিষয়ের ব্যাপারে আমরা সহযোগিতা করব। আমাদের স্কুলে যারা পড়াশোনা করে আপনাদের জন্য আছে জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপে আপনারা পড়াশোনা করে পড়াশোনা করে আপনি পুরো পাতেন্তে কোর্সের সবগুলো কুইজকে সমাধান করতে পারবেন, কারণ এখানে ইতালিয়ান এবং বাংলা ভাষায় প্রত্যেকটা কুইজের সলিউশন এবং সমাধান দেওয়া আছে। সো আপনারা আরো পাবেন শব্দার্থের নোট, ভোকাবুলারি এবং সর্বোপরি গাইডলাইন্স, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং প্রতিদিন রাত নয়টায় লাইভ ক্লাসের সুযোগ। যারা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন না ব্যস্ততার কারণে, তাদের জন্য থাকবে ক্লাসের ভিডিও রেকর্ড, অর্থাৎ আপনার এই ভিডিও রেকর্ডটা আপনাদের মতো করে যেই কোনো সময় ঘরে বসে সেই ভিডিওগুলো আবার দেখতে পারবেন। সেই ধরনের সব সহযোগিতা আপনারা পাবেন। এবং বিশেষ করে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকতেছে, যেখানে মেয়েরা মেয়েদের মতো করে পড়াশোনা করবে এবং ছেলেরা ছেলেদের গ্রুপ থেকে পড়াশোনা করবে। এবং আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো প্রয়োজনে আপনাদের পড়াশোনা কমপ্লিট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে পাতেন্তে কোর্স সম্পূর্ণ করতে পারবেন। আমরা আপনাদেরকে সেজন্য সম্পূর্ণ সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো নিজ যোগ্যতায় পাতেন্তে নেওয়ার যে আনন্দ, এটা আপনারা পাবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো যার দেরি কেন, যারা আমাদের সম্পর্কে জানতে চান, এবং আলহামদুলিল্লাহ আমরা গত পাঁচ বছর যাবত অনলাইনে ক্লাস করাইতেছি, হাজারো স্টুডেন্ট আমাদের সাথে পড়াশোনা করতেছেন এবং প্রতিনিয়ত কেউ না কেউ পরীক্ষা পাশ করতেছেন। আপনারাও পারবেন, আপনাদেরও সেই অবস্থান আসবে ইনশাল্লাহ। আর যারা আমাদের সম্পর্কে আরো জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan, সেখানে আপনারা প্রায় দুই হাজার প্লাস ভিডিও আপনারা পাবেন, যেখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে ক্লাস করাই এবং আমাদের ক্লাসের ধরন। আর পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজ পাতেন্তে ইন বাংলা এই পেজে ভিজিট করতে পারেন দেখার জন্য যে আমরা কিভাবে পড়াই, আমাদের পড়ার ধরন কি এবং আমাদের সাকসেস কেমন। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অনলাইন কোর্সে ভর্তি হবেন। অনলাইনে অনেক স্কুল আছে, তার মধ্যে জিসান বাংলা স্কুলে কেন ভর্তি হবেন এটা আপনি অবশ্যই যাচাই করে ভর্তি হবেন, কারণ ফ্রি এবং কম দামি অফার পেয়ে যদি ভর্তি হন, দেখা যায় আপনি পড়াশোনা করতে পারতেছেন না এবং আপনার কোর্স কমপ্লিট না করে আপনি হতাশ হয়ে যেতেছেন। তো সেক্ষেত্রে সময়ের অনেক দাম, সময় নষ্ট করা যাবে না। ভালো স্কুলে ভালো জায়গায় ভর্তি হবেন, যেখানে আপনি পড়লে পড়াশোনা শিখতে পারবেন খুব দ্রুত। তো সবার জন্য অনেক শুভকামনা। দেখা হবে আজকে রাত নয়টায় লাইভ ক্লাসে। প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সাথে দেখা হবে এবং দেখা হবে সফলতার মঞ্চে। ধন্যবাদ সবাইকে। ফরসা জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল, ফরসা সবাইকে। আসসালামু আলাইকুম।